শান্তিপুর, শান্তিপুরে তিনি এসেছেন, ওখান থেকে তার কাছে ধরে নিয়ে গেলেন কোথায় না রাজার কাছে। রাজা বললেন, হরিদাস, তোমাকে কতবার মানা করা হয়েছে, তুমি যবনের ঘরে জন্ম, তুমি কি হরিদাস নাম রেখেছ? নাম ছাড়ো, যা করেছো করেছো সব ভুলে যাও, তুমি আবার আল্লাহর নাম শুরু করো। বললেন, না প্রভু, না রাজা, আপনি আমার জীবন নিয়ে নিন, আমি নাম ছাড়তে পারবো না। তুমি ভালো করে চিন্তা করে দেখো, তোমার জন্মটা মুসলিমের ঘরে, তুমি স্বধর্ম ত্যাগ করে তুমি পরধর্মে থাকবে। তখন তিনি বলেছিলেন, জন্ম হোক যথা তথা, তাই কর্মটাই থেকে যাবে, আমি নাম ছাড়তে পারবো না। রাজা তখন রেগে গেল, রেগে গিয়ে বলল, শোনো মন্ত্রী, এর সঙ্গে দুজনকে ওই বেত্রাঘাত করবে এমন দুজনকে দিয়ে দাও, একে বাইশ বাজারে নিয়ে গিয়ে বেত্রাঘাত করুক, তাহলে নাম ভুলে যাবে। যদি নাম না ছাড়ে, এমন ভাবে প্রহার করতে শুরু করবে যেন মারা যায়, এমন ভাবে নাম করতে শুরু করবে যেন মারা যায়। আসুন, এই কথা বলতে বলতে হরিদাস ঠাকুরকে কি করলেন, ওই চাবুকধারী কয়েকজনকে দিলেন, দিয়ে বললেন একে নিয়ে যাও, নিয়ে গিয়ে চাবুক মার। সত্যি কথাই বাইশ বাজারে নিয়ে গিয়ে তাকে এত বেত্রাঘাত মারতে শুরু করলেন, এত বেত্রাঘাত, বাইশ বাজারে যেতে হয়নি, তাকে দু তিনটে বাজারে নিয়ে গিয়ে যখন ওই চাবুক মারতে শুরু করলেন, মারতে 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 এক সময় এক সময় তিনি যারা চাবুক মারছিল তাদেরকে বললেন, তারা হাঁপিয়ে গেছে জানেন, মানে এত প্রহার করছে, কিন্তু ওই হরিদাসের কোনো কিছু ভ্রুক্ষেপ নেই। তিনি যতই মারে ততই কিন্তু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মারবি তোরা মার, মারবি তোরা মার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ভুলোদা এসছে, চেয়ার নিয়ে বসুন না। তো এই নাম করতে শুরু করেছি যখন, তখন যারা চাবুক মারছিল তারা বলছে আমরা হাঁপিয়ে গেছি জানেন। তারা বলছে ঠাকুর আমরা বুঝেছি তুমি সাধারণ কেউ নয়, আমরা বুঝেছি তুমি সাধারণ কেউ নয়, কিন্তু আমাদের প্রাণে বাঁচাও। বলে তোমাদেরকে তো রাজা আমাকে প্রহার করে মারার জন্য তোমাদেরকে নির্দেশ দিয়েছে, তা আমি তোমাদেরকে বাঁচাবো কি করে? বলছে তুমি মরে আমাদেরকে বাঁচাও, তুমি যদি না মরো তাহলে রাজা আমাদের গর্দান, আমাদের বলেছে তোদের শিরচ্ছেদ হবে যদি একে মেরে না নিয়ে আসতে পারিস। যদি নাম ছাড়ে তাহলে ঠিক আছে, যদি নাম না ছাড়ে তাহলে কিন্তু তাকে প্রহার করতে করতে মেরে ফেলবি। তখন হরিদাস ঠাকুর বলছেন ও তোমাদের এই উক্তি, বেশ ঠিক আছে, এক কাজ করো, আমি কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে যাব, মারা যাব। কে মারা যাবে, কাকে মারবেন? ব্রহ্মা, তাকে কি যিনি সৃষ্টিকর্তা তাকে কি মারা যায় নাকি? তিনি বললেন আমি কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে যাব, তোমরা আমাকে ওই সময় কিন্তু মনে রেখো, আমাকে মাটিতে কবর দিও না। তুমি মুসলমান, তোমাকে কবর দেবো না? বলে আমি মরেছি নাকি, কবর দেবে কি করে? বলে রাজার কাছে খবর দেবো কি করে? রাজা তো বলবে যদি মরেই গেছে তাকে তাও কবর দিলি না কেন, সেটাও তো অসুবিধে। বলে হ্যাঁ ঠিক কথাই, আচ্ছা তোমাকে আগুনে পুড়িয়ে দেবো, তুমি হিন্দু, আমরা তাহলে বলতে পারবো যে মারা গেছিল, আমরা আগুনে পুড়িয়ে দিয়েছি, দেখুন মহারাজ ওকে কিন্তু একদম নিঃশেষ করে দিয়েছি। বলে না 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 না, আগুনে পোড়াবে কি করে, আমি কি মরেছি নাকি? কিন্তু রাজার কাছে কি বলবো, এক কাজ করো, আমি আমার অজ্ঞান হয়ে গেলে, আমার জ্ঞান হারিয়ে গেলে তোমরা আমাকে নিয়ে গিয়ে গঙ্গার জলে ভাসিয়ে দিও। আর গিয়ে রাজার কাছে বলবে যে মারা গেছিল, ও মুসলমানও নয় হিন্দুও নয়, আমরা তাই কোনো দিকেই বিচার করতে না পেরে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছি, ভাসতে ভাসতে যেখানে যাবে। যেই এ কথা বলেছে, যারা প্রহার করছিল তারা কিন্তু খুব খুশি হয়েছে, না আমাদের জীবনটা বাঁচবে। বলে কি করলেন, তাকে ওই মারতে মারতে গঙ্গার জলে যখন ভাসিয়ে দিয়েছেন, ভাসতে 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 এই অদ্বৈত প্রভু কি করেছেন জানেন, তিনি স্নান করতে গেছিলেন, তিনি দেখছেন একটি অজ্ঞান অবস্থায় একটি গঙ্গার পাড়ে বসে আছে, এই ওই দেখে তিনি কি করলেন, সঙ্গে সঙ্গে হরিদাস ঠাকুরকে কোলে করে নিয়ে তিনি যখন পাড়ে উঠেছেন, উঠে তখন দেখছেন আস্তে আস্তে জ্ঞান ফিরছে। জ্ঞান ফিরতেই, কারণ তিনিও তো খুঁজছিলেন কাউকে, তিনি যখন জ্ঞান ফিরছেন তখন তিনি জিজ্ঞাসা করছেন হরিদাসকে, হরিদাস তোমার নাম কি? না, আমার নাম হরিদাস। তোমার গায়ে এই চাবুকের দাগ কে দিয়েছে? ভক্ত কাকে বলে দেখুন। হরিদাস বলছে এগুলো চাবুকের দাগ নয়, এ আমার কৃষ্ণের অলঙ্কার। আমি যার নাম করি তিনি আমাকে অলঙ্কার পরিয়ে দিয়েছে গো। আচ্ছা, এমন অলঙ্কার আমরা কেউ চাই? মনে করুন কেউ কীর্তন করতে এসেছে, তাকে আপনি একটু পা লেগে গেলে খুব ভালো কীর্তন করছে, আর গিয়ে আপনি শ্বাস করে একটা চড় মেরে দিলেন, তিনি কি বলবে? এটা আমার কৃষ্ণের অলঙ্কার। তিনি বলবে আমি দেখে নেবো, তুমি তোমার পাড়ায় এসেছি বলে তাই, আমি তো গান গাইবই না, দেখে নেবো। হ্যাঁ হ্যাঁ, পারলে মেরেই দেয়। আর হরিদাস ঠাকুর ভক্ত কাকে বলে, তিনি বলছেন আমার গায়ে যে দাগগুলো দেখছো এগুলো আমার কৃষ্ণের অলঙ্কার। সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরেছে অদ্বৈত প্রভু যে ঠিক ভক্ত, একেই আমি খুঁজছিলাম, আমি তোমাকেই খুঁজছিলাম, চলো তোমাকে এমন একজনের সঙ্গে দেখা করাবো যার জন্য আমরা এই কলিযুগে এসেছি। কার সঙ্গে গো? মহাপ্রভুর সঙ্গে। আর মহাপ্রভু তখন অদ্বৈতের ঘরে, হ্যাঁ শ্রীনিবাসে, শ্রীবাসের ঘরে তিনি দিবানিশি নাম করতেন, রাত্রে যেতেন আর ভোরবেলা বাড়িতে আসতেন। অদ্বৈত প্রভু আমার হরিদাস ঠাকুরকে নিয়ে শ্রীবাসের ঘরে যখন দেখা করতে গেছেন, শ্রীবাস অঙ্গনায় গিয়ে দেখছেন মহাপ্রভু একেবারে উন্মাদের ন্যায় নাম করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে। ভজ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণের নাম রে। যে জনা শ্রী কৃষ্ণ ভজে, যে জনা শ্রী কৃষ্ণ ভজে, সে হয় আমার প্রাণ রে। ভজ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণের নাম রে। কি বলছে জানেন? অদ্বৈত প্রভু এসছে গো, অদ্বৈত প্রভু আমার হরিদাস ঠাকুরকে নিয়ে অদ্বৈত প্রভু ওই নামাচার্যের কাছে আসছে। তো তিনি তো নামাচার্য, কার কাছে আসছে? মহাপ্রভুর কাছে আসছে। তিনি নাম করছে আর হরিদাস ঠাকুরকে বলতে বলতে আসছে, ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে। যে জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। যে জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
আজকের একাদশীটার নাম বলবেন, একাদশীর নামটা বলবেন।
লহ শ্রী কৃষ্ণ ভজ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে। নিত্যানন্দ প্রভু সেখানে বসেছিল। নিত্যানন্দ বলছে, না না, শ্রীকৃষ্ণ তো সেই দ্বাপর যুগে গো, বলো এই যে মহাপ্রভু বসে বসে নাম করছে, বলো শ্রী ভজ শ্রী তাই না? আমি ভুলে গেছি, ওই জন্যই বলছি। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে।
একাদশীর নামটা বলবেন, একাদশীর নামটা বলবেন।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ
গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
বাবা যে
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
গৌরাঙ্গ ভজে সে হয় ভজ
ভজ গৌরাঙ্গ
লহ গৌরাঙ্গ। মহাপ্রভু বললেন, হরিদাস তুমি এসেছো, আমারও সময় হয়ে গেছে জানো, আমি এবার নবদ্বীপ ত্যাগ করে পুরী ধাম যাব, যাবে আমার সঙ্গে? হরিদাস বললেন, প্রভু আমি তো একা থাকতে চাই না, আমি আপনার সঙ্গেই যাব। এই মহাপ্রভু যখন নীলাচলে ছিলেন, আপনারা পুরীধাম গেছেন, সিদ্ধ বকুলের কাছে গেছেন কোনোদিনও?
হ্যাঁ, গেছি, নিয়ে গেছেন তো, আপনিই নিয়ে গেছেন।
গেছেন? সিদ্ধ সিদ্ধ বকুল, সিদ্ধ বকুল, ওই বকুল গাছের তলায় হরিদাস কোনোদিনও পুরী ধাম মন্দিরে যায়নি, কোনোদিনও যায়নি। কেন? না, তিনি জানতেন তিনি মুসলমান, সেই কারণে তিনি ভগবানের ওই, তিনি মহাপ্রভুর কাছে থাকতেন না। মহাপ্রভুকে গিয়ে বলেছিলেন, প্রভু আমি তো নীলাচলে এসেছি, কিন্তু আমি থাকবো কোথায়? তখন কিন্তু পুরীতে ওই, ওই যেখানে সিদ্ধ বকুল ওখানে অত বাড়িঘর ছিল না, পাঁচশো বছর আগের কথা তো, ফাঁকা ছিল। বললেন, হরিদাস তুমি এখানে বসে বসে নাম করবে, বহুদিন তো নাম করেছো, এবার কমিয়ে দাও, ওই যে তিন লক্ষ নাম তোমার প্রতিশ্রুতি সেটাকে কমিয়ে দাও, দিয়ে তুমি নাম করো কিন্তু অতক্ষণ করো না। মহাপ্রভু বলছেন, হরিদাস ঠাকুর বলছেন কি জানেন, প্রভু আমার কাজ তো কিছু নেই, আমি জানেন ওই নাম করে যেটুকু আনন্দ পাই ওতে আমার আহার নিদ্রা সব ওর মধ্যে আছে, আমাকে খেতে দিলেও ঠিক আছে, না দিলেও ঠিক আছে, আমাকে নাম থেকে বিরত করবেন না, আমাকে নাম থেকে মানা করবেন না, নাম না করতে বলবেন না। মহাপ্রভু।